হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আপনাদের সঙ্গে সেই রকমের একটা জিনিস আমি শেয়ার করব, আর সেটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আমার জীবনের চমৎকার একটা মুহূর্ত আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে যাচ্ছি। সো চলো গাইস, মুহূর্তটা দেখে কি মনে হচ্ছে? ইউনিভার্সিটিটা সবাই চেনো, এটা হলো উত্তরা ইউনিভার্সিটি, যেখান থেকে আমি মাস্টার্স করেছি। আমি আসলে ইরেগুলারে মাস্টার্স করেছি, কারণ একটু লেটে আর কি মাস্টার্স করেছি, কারণ এর আগে আমি বিএড করার জন্য আসলে করোনা গিয়েছে, এই সকল কারণে আসলে টাইম পাইনি। সো যাই হোক, আমাদের মাস্টার্স করারও প্রায় তিন বছর পর কনভোকেশন দেওয়া হবে। এই দিনটার জন্য আমি অধীর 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 আগ্রহে গাইস আমি অপেক্ষা করছিলাম। সো আজকে আমার কনভোকেশনের সব উপকরণগুলো চলে আসছে। আমি ব্যাগটা ওপেন করার আগে তোমাদের কাছে শেয়ার করছি। আমি আসলে আমার কি বলবো, আমার হাত পাও শিরা উপশিরা মনে হচ্ছিল সব থান্ডার্ড হয়ে গিয়েছে। আমি আসলে কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। সো গাইস চলো তোমাদেরকে নিয়ে আমি আমার জীবনের চরম গিফট বলো, উপহার বলো, আমার জীবনের পাওয়া বলো, সব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। কি এটা পাওয়ার পর মানে কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। গাইস দেখো, nineteenth convocation two thousand twenty-five in Uttara University, and I am also one of the candidate of nineteen convocation. So guys, convocation নিয়ে অনেক অনেক ভিডিও তোমাদের সঙ্গে থাকবে, আর এটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো যাই হোক, এটা এখন বিসমিল্লাহ বলে আমি ওপেন করছি। বিসমিল্লাহ, দেখা যাক। ট্যান ট্যারা, আমার জীবনের চরম পাওয়া, ঠিক আছে, কংগ্রেচুলেশন লেটার চলে এসেছে। তো যাই হোক, সেগুলো আমরা দেখছি। এটা কি জিনিস? এটাও আর একটা message for graduates of Uttara University nineteen convocation two thousand five. So যাই হোক, এগুলো এখন সুন্দর করে রাখবো। সো এটা আমার জীবনের অনেক পাওয়া, এটা চিরজীবন আমার কাছে থাকবে। সো এটা যে কি পাওয়া, যারা এখন এই পর্যায় পর্যন্ত যাওনি তারা আসলে এই ফিলিংসটা বোঝার মতো সময় এখনো তোমাদের হয়নি। আর যারা এর আগেই এরকম মুহূর্তে সময়ে পৌঁছেছো, সো তারা তো এ বিষয়ে অভিজ্ঞই। So here is the invitation card for me. এটা আমার ইনভিটেশন কার্ড। আমাদের কনভোকেশনটা আসলে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে হবে, সেখানকার ইনভিটেশন কার্ড এটা। এটাও আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।